আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো এসডিবি বোর্ড কিভাবে ওয়ারিং করেছি।
ঠিক আছে, দেওয়া যায় আমারে? হুম।
তো দেখুন, আমি কেবল চেক করব বা কেবল ঠিক করে নিচ্ছি। তো এসডিবি বোর্ডে আমাদের মূলত এখানে সার্কিট ব্রেকার লাগায় নিয়েছি। ওই সার্কিট ব্রেকারের থেকে এখন আমি লাইন চেক করে তারপর লাইন আউট করব।
মানে যেটা দিছস এটা একটা খেলবা।
তো দেখুন, আমি সার্কিট ব্রেকারে লাইন ঢুকিয়ে নিচ্ছি। তো লাইন দিয়ে আমি অবশ্যই চেক করে নিব আমার লাইনে কোনো প্রবলেম আছে কিনা বা কোনো প্রকার কোনো ত্রুটি আছে কিনা। তো আপনারা অবশ্যই যদি কাজ করেন তাহলে সাবধান সহিত কাজ করবেন, যাতে কোনো প্রকারের কোনো দুর্ঘটনা না ঘটে বা কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
হয় না। একটা বাইক করে তুই লাগা।
আমার এখানে অবশ্য লাইন আছে, আমি লাইন দিয়ে তারপর চেক করে করে কাজ করছি। দেখুন, আমি সার্কিট ব্রেকারে কানেকশন করছি। তো একটি মিটার থেকে একটি লাইন দিয়ে দিলাম, আমাদের এক সাইড চালু হয়ে গেল। তো আরেক সাইডের জন্য আমরা আরেকটি লাইন বাইর করে নিব। মূলত আপনার সিরিয়াল মেনটেন করার জন্য এটা চেক করা হচ্ছে। আর আপনারা অবশ্যই সিরিয়াল মেনটেন করার জন্য যদি আগে থেকেই আপনারা করে নিতে পারেন তাহলে অনেক সুবিধা হবে। আমি আগে থেকেই সিরিয়াল মেনটেন করে লাইন টেনেছিলাম, বাট আমার একটু সমস্যার কারণে আমার কেবলগুলো আবার খুলতে হয়েছে, সে কারণে এখন আবার নতুন করে চেক করে তারপর ই করতে হচ্ছে।
প্রথমটা লাগা। আইপিএস।
তো দেখতে থাকুন আপনারা আমার ভিডিওটি, আশা করি আপনারা কিছু একটা শিখতে পারবেন। তো আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। তো আমার এই ভিডিওটি সম্পূর্ণ অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকেই।
দেন, সেভ দেন।
আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সেভ দিয়ে দেন।